আমার আশ্চর্য লাগছে, Mamata Banerjee Furfura Sharif এ গেল, সরকারি টাকা পুলিশ প্রশাসন দিয়ে ইফতারে মজলিস হচ্ছে, কার বাপের টাকা? এটা Mamata Banerjee বিশাল ক্ষতি করে ফেলল, বাংলার মুসলমানদের ক্ষতি হয়ে গেল, মমতা বাবুর দলের ক্ষতি হয়ে গেল। এই মলম লাগিয়ে কি মুসলমানদের আর কতদিন বোকা বানিয়ে রাখবে? এই মলম লাগিয়ে বাংলার মানুষকে কতদিন বোকা বানাবে?
বিজেপি বিধায়ক, রাজ্যের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভা থেকে তিনি বলছেন যে যদি 2026-এ বিজেপি সরকার বাংলায় ক্ষমতায় আসে, তাহলে মুসলিম একেবারে ধর্মীয় বা সম্প্রদায়কে উল্লেখ করে তিনি বলছেন যে তাহলে মুসলিম বিধায়ক যদি জয়ী হন, তাহলে মুসলিম বিধায়কদেরকে তাহলে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, এমনটা বলছেন। এবং পাল্টা বলতে গিয়ে দেখা যাচ্ছে তৃণমূলের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি পাল্টা বলছেন যে তাহলে ওনাকে ঠুসো দেওয়া হবে। এই যে ভাষার অপপ্রয়োগ, এই যে সন্ত্রাস, একটা ভাষা সন্ত্রাস, সেদিক থেকে মানুষের কি রূপ একটা প্রতিক্রিয়া পড়তে পারে এই রাজনীতিতে 2026 নির্বাচন?
দেখুন, বাংলার বুকে ধর্মীয় রাজনীতি product by the Mamata Babu, product by the Mamata Banerjee, product by the Mamata খালা, প্রোডাক্ট বাই the Mamata পা। তার নির্দিষ্ট উদাহরণ দিচ্ছি। Mamata Banerjee পশ্চিম বাংলায় রেড রোডে ঈদের নামাজে, যেখানে পুরুষতান্ত্রিক নামাজ, খুশির ঈদ, এক মাস রোজা রাখার পর সেই নামাজে উনি প্রবেশ করে মাথায় ওড়না চাড়িয়ে আল্লাহ হুমিন আল্লাহ আকবার, উনি রেড রোডে দুর্গাপুজোর কার্নিভাল উনি চালু করেছেন, তার আগে ছিল না। ভোটের সময় মসজিদে যাওয়া পাটসার কাছে উনি শুরু করেছেন, উনি শুরু করেছেন।
এখন আবার Furfura Sharif এ যাচ্ছেন মমতা
Let me finish. তাহলে শুরুয়াত উনি করেছেন। শুভেন্দু অধিকারী ওনার দলের নেতা ছিল, মন্ত্রী ছিল, অনেক কিছু ছিল, অনেক কাজ।
কাছের।
সে এখন বিজেপিতে এসেছে। এককালে মুসলমানদের প্রিয় নেতা মসিহা শুভেন্দু অধিকারী ছিল মুসলমানদের। কারণ এই কারণে যে মুর্শিদাবাদ Mamata Banerjee কবজা আনতে পারছিল না, শুভেন্দুকে অবজারভার। মালদা মুসলমান গদগদ এলাকা কবজা করতে পারছিল না, শুভেন্দু অধিকারী সেখানে গেল। দিনাজপুর গদগদ মুসলমান অবজারভার। তাহলে মুসলমানদের মসিয়া হিসেবে পাঠালো Mamata Banerjee শুভেন্দু। তাই মুসলমানদের মসিয়া ছিল, মুসলমানদের প্রেমপ্রীতি ভালোবাসা ছিল শুভেন্দুর সাথে। সেই শুভেন্দু যখন বিজেপিতে এলো, ভেবেছিল যে আমার সাথে দলে দলে মুসলমান যোগদান করবে, কিন্তু মুসলমানরা যোগদান করল। ও যখন ছিল তৃণমূলের ডাইসের মতো খেলেছে, তখন ছিল আনমোল বিস্কুট, আনমোলের ডাইসে বেরিয়েছে। এখন উনি বিজেপিতে আছে, বিজেপির ডাইস সোনা বিস্কুট, সোনা বিস্কুটের ডাইস, অর্থাৎ জল যে পাত্রে রাখবে সেই আকার ধারণ করবে। শুভেন্দু অধিকারী জলের মতো তখন ছিল বালতি, এখন হয়ে গেছে গামলা। আর হিন্দিতে একটা কাহত আছে, লোহে সে লোহে কাটতায় কাট সে নেই। শুভেন্দু এখন লোহা, সেই লোহা দিয়ে লোহা কাটছে বিজেপি। দোষের কি আছে? আজকে মমতা বাবু বাংলার বুকে আজকের তারিখে হঠাৎ করে তিনি Furfura Sharif, এবং আমার আশ্চর্য লাগছে Mamata Banerjee Furfura শরীফে গেল, সরকারি টাকা এসডিও সই করে, মানে লিখিতভাবে নিমন্ত্রণ পত্রে ইফতারে মজলিস, Government of West Bengal SDO বিলি করছে, পুলিশ প্রশাসন দিয়ে ইফতারে মজলিস হচ্ছে। কার বাপের টাকা? Mamata Banerjee কি নিজের কালীঘাটে টাকা ছাপিয়ে ওই ইফতারে মজলিস করছে? আজকে যে ইফতারে মজলিস হচ্ছে Furfura Sharif, তা Furfura Sharif যদি যায়, পাশাপাশি আরো অনেক শরীফ আছে। ওই হুগলিতে বাসোয়াটিতে পীর সাহেব আছে, তারা বলতে পারে যে আমাদের কাছে যখন আসেনি তাহলে আমাদের কাছে আসো। মেদিনীপুরে পীর সাহেব আছে, তারা বলবে আমাদের কাছে আসো। চম্পাহাটিতে গুটিয়া শরীফ আছে, সেখানে বলবে আমাদের কাছে আসো। বীরভূমে পাথরচাপড়ি আছে দাতা বাবা, সেখানে বলবে আমার কাছে এসো। সবাই তো এবার দাবি তুলবে, যত শরীফ আছে পশ্চিমবাংলার বুকে, তাহলে হুজুর, তারা বলবে আমাদের কাছে এসো। তাহলে সব হুজুরদের কাছেই যেতে হবে।
সব হুজুরদের কাছে যেত। অর্থাৎ পার্টিকুলার বেছে বেছে Furfura Sharif গেল। কিন্তু এটা Mamata Banerjee বিশাল ক্ষতি করে ফেলল, বাংলার মুসলমানদের ক্ষতি হয়ে গেল, মমতা বাবুর দলের ক্ষতি হয়ে গেল, মমতা আপার দলের ক্ষতি হয়ে গেল। কারণ একটা শরীফে গেছে, বাকি কিন্তু আরো 20টা শরীফ আছে বাংলার বুকে। আর সব থেকে বড় শরীফ হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি আজমির শরীফ। আজমির শরীফে যে লেখা, আজমির শরীফে খাজা মঈনুদ্দিন চিশতির দরগাতে খোদ মোদিজি কিরণ রিজিজুকে দিয়ে তার চাদর পাঠিয়েছে। তো তুমি সেই সময় গেলে না। Furfura শরীফে ঈসা আলাইহিস সালাম তিনবার এই কিছুদিন আগে হলো, সেখানে তুমি গেলে না, সেখানে তুমি গেলে না। আজকে তুমি খাস করে ইফতার মজলিস সরকারি টাকায় করতে,
এ তো দেখা যাচ্ছে একই যাত্রায় পৃথক ফল।
একই যাত্রায় পৃথক ফল, অর্থাৎ গড়তে গেছে গারু, হয়ে যাবে কিন্তু ভাঁড়। কারণ ও ফুরফুরা গেছে কিসের জন্য? নওশাদ সিদ্দিকী ওর বুকের যে কাঁটা, গলার কাঁটা, আব্বাস সিদ্দিকী ওর গলার কাঁটা, আব্বাস সিদ্দিকী ওর গলার কাঁটা। হ্যালো,
Furfura Sharif এর
তা Furfura শরীফে আজকে গলার কাঁটা হয়ে গেছে পীরজাদা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী। কারণ এই নওশাদ সিদ্দিকীর 52 দিন জেল কাটিয়েছে Mamata Banerjee, এবং 42 জন পীরজাদার নামে এফআইআর হয়েছে। আবার ওখানে একটা 8 ফেল, না মৌলানা, না ইমাম, না কারি, শুধু ফুরফুরাটা যদি মাইনাস করে দেওয়া হয়, বাঙালি বাড়িতে বাসন মেজে খাবার যোগ্যতা নেই, সেই লোকটি এখন হুক্কা হওয়া করছে, ভোট এসছে হুক্কা হওয়া। আপনি ইয়াদ করুন 2021 সাল, ঠিক ভোটের আগে, এই তোহা সিদ্দিকী, এই তোহা সিদ্দিকী, এই 8 ফেল, এই বাঙালি বাড়িতে বাসন মাজার যার যোগ্যতা নেই, সে ধর্মতলায় মঞ্চ নেই, ট্রাকের ওপর দাঁড়িয়ে মাইক ধরে বলল, Mamata Banerjee 35 বছর বামফ্রন্টকে মুসলমানদের তুলে ছুঁড়ে ফেলে দিয়েছে, তোমাকে ছুঁড়ে ফেলতে আমাদের বেশি সময় লাগবে না। বলল।
বিশাল হাততালি, তোহা সিদ্দিকী বলে দিয়েছে, বগল বাজাতে শুরু করলো। তারপরে কিরকম পাল্টে খেলে দেব। যেই ওর বাড়ির থেকে নওশাদ সিদ্দিকী বামফ্রন্টের সমর্থনে দাঁড়িয়ে গেল আইএসএফ, একই বাড়িতে, একই এলাকায়, একই ফুরফুরাদার, ও আবার হয়ে গেল বাঘ এমএলএ দাঁড়াবে, ও বিজেপির দালাল, বিজেপির দালাল, তাই সাম্প্রদায়িককে রুখতে জন্য তৃণমূলকে ভোট দিই। পাল্টি হয়ে গেল, মাল পেয়ে গেছে, মাল পেয়ে গেছে। আজকে আবার ওই তোহা সিদ্দিকী স্নেহা শিশিরের বিরুদ্ধে বলছে কি উন্নয়ন পরিষদে আমাকে ডাকা হয়নি, আমাকে মাল দেওয়া হয়নি। আর মালদা Mamata Banerjee এখন গ্যাটিস লাগাতে গেছে, গ্যাটিস লাগাতে গেছে, মলম লাগাতে গেছে। সেই মলম লাগিয়ে কি মুসলমানদের আর কতদিন বোকা বানিয়ে রাখবে? এই মলম লাগিয়ে বাংলার মানুষকে কতদিন বোকা বানাবে? এই মলম লাগিয়ে বাংলার মানুষকে আর কতদিন বেকারত্বের জ্বালা ভুগবে? তাই বাংলার মানুষ ওখানে Furfura Sharif এ গেলে বাংলার মানুষের চাকরি হবে না, Furfura Sharif এ গেলে বাংলার মানুষের পেট ভরবে না, Furfura Sharif এ গেলে বাংলার মানুষের মুখে ভাত জুটবে না। বাংলার মুসলমানরা চাকরি পায়নি বলে আজকে বাইরে মোদির রাজত্বে গিয়ে করে কমে খাচ্ছে। ধর্মনীতি আগে না, আগে পেট নীতি।
সেই জায়গায় তাহলে কি বর্তমানে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস তাহলে কি বুঝেছে যে শুধু মুসলিম তোষণ নয়, হিন্দু তোষণের দরকার রয়েছে, যার কারণে দীঘায় পুরীর আদলে জগন্নাথ মন্দিরের সূচনা করতে চলেছে এবং অপরদিকে নন্দীগ্রামে রাম মন্দিরের ঘোষণা করে দিয়েছে শুভেন্দু অধিকারী।
লোহে সে লোহে কাটতা है, কাঠ সে লোহে নেই কাটতা है। বিজেপি সেই ফর্মুলাই অবলম্বন করেছে। তাই উনি যদি জগন্নাথ দেব মন্দির আদলে যদি পুরীর জগন্নাথ মন্দিরকে আদল করে, নকল করে, ডুপ্লিকেট করে দীঘায় প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে উনিও করতে পারেন, কারণ উনিও সনাতনী, উনিও সনাতনী। মাঝখান থেকে হুমায়ুন কবির বলছে আমিও বাবরি মসজিদ করব।
বাবরি মসজিদ করব,
তাহলে মসজিদ আর মন্দির করলে বাংলার বেকারত্ব ঘটবে না, বাংলার বেকার যুবকদের পেট ভরবে না, বাংলার মায়েদের, বুবুদের, খালাদের, আপাদের, বাংলার মাসিদের তাদের পেট ভরবে না, তাদের কপালে ভাত জুটবে না, তাদের কপালে চাকরি জুটবে না, তাদের কপালে পেট ভরবে না।
দুমুঠো অন্ন জুটবে না।
তাই মন্দির মসজিদ ছেড়ে উন্নয়নের কথা আজ আর কেউ বলছে না, কারণ মমতা ব্যানার্জির একটা ডর লাগিয়া। কি ডর?
দিল্লির বুকে 15% মুসলমান 27 বছর ধরে বিজেপিকে হারানোর জন্য ভোট করত। এই প্রথম 27 বছর পরে বিজেপিকে বুঝতে মুসলমানদের দিল্লির বুকে 27 বছর সময় লেগে গেল। 27 বছর পরে 15% মুসলমান, গদ গদ মুসলমান বিধানসভা, গদ গদ মুসলমান বুথে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশেষ ভোট হয়ে গেল এবং বিজেপিকে দিল্লিবাসী তক্তে বসিয়ে দিল। আর এই যে 15% মুসলমান ঘুরে গেল 27 বছর পর, সবকা সাথ সবকা বিশ্বাসের ওপর কমল খেলে গেল মুসলমান বিধানসভাগুলোতে, মুসলমান বুথগুলোতে, এ Mamata Banerjee डर लग गया, ये डर बंगाल को अच्छा लगा, ये डर एडवोकेट अली अब्दुल चांद का अच्छा लगा। इसीलिए आज ममता बुबू, ममता खाला फुरफुरा में गया और इसीलिए हिंदू देवो या देवी सर्वभूतस्यै नमस्तस्यै नमस्तस्यै सात्विक ब्राह्मण सेजे जगन्नाथ को देव को मंदिर को प्रतिष्ठा किया और उसी के लिए डुप्लीकेट लोहे से लोहे करता है शुभेंदु बाबू भी डिक्लेयर कर दिया। उसी लिए आज बाबरी मस्जिद घोषणा कर दिया हुमायूं कबीर।
হুমায়ুন কবির।
अभी बंगाल में धर्म रीति चलता है, लेकिन ममता बाबू का डर है ये 30% मुसलमान अगर दिल्ली में पलटी हो गया, अगर बंगाल में पलटी हो गया तो उनका नेता लोग खाएगा क्या? अल्लाह के नाम पर दे दे बाबा बोल के भीख चाहे।
তাহলে কি তৃণমূলের বিধানসভা নির্বাচনে, এই 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের যুব বনাম মাদার দ্বন্দ্ব আবারও প্রকাশ্যে? এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থন করতে দেখা যাচ্ছে আবার কিন্তু সুব্রতকে।
দেখুন, বাংলার বুকে এই যে পরিবারতান্ত্রিক দল সৃষ্টি হল, এই পরিবারতান্ত্রিক দল দিল্লিতে কংগ্রেস পরিবারতান্ত্রিক দল, বিহারে লালু প্রসাদ যখন জেলে গেল তার বউকে করে গেল পরিবারতান্ত্রিক দল, মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরে সেও পরিবারতান্ত্রিক দল, তোমার ইউপিতে সেখানেও উত্তরপ্রদেশে যে অখিলেশ যাদব সেও পরিবারতান্ত্রিক দল, আর বাংলাতেও পরিবারতান্ত্রিক দল। इसीलिए बीजेपी बोलता है পরিবার মুক্ত ভারত, পরিবার মুক্ত বাংলা। কারণ এই যে খেলা যুব আর ये तो मदार, ये तो नौटंकी चले। कभी Mamata Banerjee बोलता है हम लास्ट কথা बोलेगा, और कभी बोलता है अभिषेक बनर्जी। किसलिए ये टाइम ले लिया कि बहुत सारा पुराना लीडर अभिषेक को नहीं मानता है, इसीलिए Mamata Banerjee उन लोगों को बुझा दिया ये हमारा परिवार तांत्रिक दल, हम चला जाएगा लेकिन अभिषेक को लेना होगा। इसीलिए तो सबको बुझाने के लिए वो नौटंकी किया था। अभी उसका पुराना खिलाड़ी शोभनदेव चट्टोपाध्याय, बैसाखी शोभन नहीं है, जल शोभन नहीं है, ये विद्युत मंत्री शोभन है, ये অভিষেক का গুণগান করছে। আজকে সুব্রত বক্সি সেও গুণগান করছে। এই নটঙ্কি বাংলার মানুষ ধরে ফেলেছে, পরিবারতন্ত্রের বিরুদ্ধে লড়াই হোগা। इसीलिए बीजेपी बोलता है सबका साथ, सबका विकास, सबका विश्वास ऊपर खेल खेलेगा।